এটা কত হলো? কত হলো? ছাব্বিশ হাজার। দর্শক ছাব্বিশ হাজার দিয়ে নিয়ে গেল এই যে বাচ্চাটা, ছাব্বিশ হাজার, এক লক্ষ ছাব্বিশ হাজার দিয়ে নিয়ে গেল ফ্রিজিয়ান গাভী বাচ্চা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ক্রস জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক দেশি, আজকে কিছু গাভীন গরুর আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। আহ ক্রস জাতের এবং দেশি জাতের গাভীর দাম জানানোর চেষ্টা করব। মোটামুটি আমদানি প্রচুর হয়ে থাকে। এখানে একটা গাভী দেখতেছি, ক্রস জাতের গাভী, ক্রস ক্রস জাতের গাভী দেখা দেখি চলতেছে। কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। এটার বাচ্চা কোনটা?
বাচ্চা যেটা লাল
এই যে শাহিওয়াল বাচ্চা দর্শক, বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা। আর এটা গাভী।
গাবি চার দাঁত,
এ কয় দাঁতের গাভী? চার দাঁত। দুধ কেমন আসে? ছয় লিটার। দর্শক উলান পালান মোটামুটি সুন্দর আছে।
হ্যাঁ,
দাম কেমন রাখছেন?
দাম রাখছি দশ।
দশ হাজার। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
দাম করতে লাখ আনা ভাঙ্গে।
লাখ একটু ভেঙে, লাখের আশেপাশে গেলে বেচা কেনা হবে। দর্শক লাখ পার হলে হয়তো বেচা কেনা হবে, লাখ ভেঙে চুরে দাম দর হচ্ছে। ক্রোজ জাতের গাভী আর শাহিওয়াল বকনা বাচ্চা। এখানে এই যে এখানে একটা গাভী দেখেন, শাহিওয়াল গাভী। আর এই যে বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা, আর এটা গাভী। কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। কা গাভীটা কয় দাঁত? চার দাঁত। দুধ কেমন আসে? পাঁচ লিটার। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
কি করতে ভাই আশি নব্বই পঁচানব্বই
আশি। দর্শক আশি পঁচানব্বই এর আশি নব্বই দাম হচ্ছে। এই যে ক্রোজ জাতের বকনা বাচ্চা আর এই যে ক্রোজ জাতের গাভী, নব্বই পঁচানব্বই দাম দর হচ্ছে।
এখানে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি। এই যে বাচ্চাটা শাহিওয়ালের ক্রস, আর গাভীটা ছোট দেশি গাভী, তবে বাচ্চাটা সুন্দর আছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের গাভী দর্শক, এই যে ষাঁড় বাচ্চা আর দুই দাঁতের গাভী, দেশি গাভী। দাম কেমন চাইলেন?
দাম সত্তর হাজার,
চাওয়া দাম কিরকম দাম দিচ্ছে বাজারে?
ষাট হাজার।
ষাট হাজার। দর্শক সত্তর হাজার চাওয়া হচ্ছে বাজারে, ষাট হাজার দাম দর হচ্ছে। ছোট একটা গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ষাট হাজার দাম দর হচ্ছে। এ পাশে মোটামুটি দেশি গাভী বাচ্চা আছে। এই যে এগুলা দেশি গাভী, মোটামুটি এগুলা সীমিত দামে পাওয়া যায়, সত্তর থেকে আশি হাজার, ষাট সত্তর হাজার টাকার গাভী এ পাশে পাওয়া যায় দেশি জাতের। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেব। এই যে এই পাশে মোটামুটি এই গাভীগুলো দেখা দেখি চলতেছে। এই যে গাভীগুলো এগুলা দেখা দেখি চলতেছে। এই যে এগুলা ক্রোধ জাতের গাভী। এই যে এখানে একটা ক্রোধ জাতের গাভী দেখতেছি। ভাইয়ের কাছে কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। ক্রোস।
বাজার নাই ভাই, বাজার নাই রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁতের গাভী?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। দুধ তো মনে হয় মোটামুটি ভালোই আসে না?
হ্যাঁ, সাত লিটার।
সাত লিটার। দর্শক পালান পালান সুন্দর আছে। এই যে বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা।
বাচ্চা সাইওয়াল।
কত পর্যন্ত দাম দিচ্ছে বাজারে?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। বাজার খারাপ দর্শক, এক লক্ষ বিশ হাজার পর্যন্ত দাম দর হয়েছে। মোটামুটি বাজারটা ঈদের পর, ঈদের আগে থেকে একটু খারাপ যাচ্ছে। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত দাম দর হয়েছে, হয়তো আর কিছু গেলে এগুলো বেচা কেনা হবে। এই পাশে মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে, ফ্রিজিয়ান এবং শাহিওয়াল জাতের মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে। এই যে দেখেন এই পাশে, এই পাশে মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে। দাম দর হাটের শেষ মুহূর্তে, একেবারে শেষ মুহূর্তে কিছু গাভী বাচ্চার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে এই পাশে দেখেন এগুলা ক্রোচ জাতের গাভী, এগুলা সবগুলাই ক্রোচ জাতের গাভী। এই যে এখানে একটা গাভী দেখতেছি ক্রস, গাভীটার তথ্য দেই। আসসালামু আলাইকুম, এটা কি ক্রস জাতের গাভী না?
ভাই ভাই করছে গরু
ফ্রিজিয়ান ক্রস। দুধ কেমন আসে?
ছয় লিটার।
ছয় লিটার দুধ। দর্শক, কয় দাঁতের গাভী?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চাটা বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দামরা বাচ্চা।
দর্শক, ষাঁড় বাচ্চা। দাম কত রাখছেন?
দাম কিনা পঁয়ত্রিশ ভাই, এখন দাম করছে এক লাখ দশ।
দশ হাজার, পঁচিশ হাজার নাই দর্শক, কিনা পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার নাই, দশ হাজার দাম দিচ্ছে। বেশ বড় সড়ো একটা গাভী, দাম নাই পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার কেনা, পঁচিশ দশ হাজার দাম দিচ্ছে। ধাপের হাটে মোটামুটি বাজারটা একটু একটু কমে যাচ্ছে তুলনামূলক ভাবে। এই যে এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, ফ্রিজিয়ান জাতের গাভী। দাম দর হচ্ছে এগুলা, বেচা কেনা প্রায় শেষের শেষের দিকে। অলরেডি আড়াইটা বেজে গেছে, চারটা বেজ সাড়ে তিনটা চারটা বাজতে বাজতে হাটটা ভেঙে যায়। এখানে একটা দেখেন দেশি জাতের গাভী আশ ষাঁড় বাচ্চা, এদের ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
যাচ্ছেনি এখন।
দাঁতে নেই। কয় লিটার দুধ আসে?
এটা কম আছে, এটা আট লিটার।
আট লিটার। কি রকম দাম দিচ্ছে বাজারে?
এক লাখ চল্লিশ।
চল্লিশ হাজার। দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার দাম দিচ্ছে, আট লিটার দুধ, এই যে ষাঁড় বাচ্চা আর ফ্রিজিয়ান গাভী, এক লক্ষ চল্লিশ হাজার। এই যে ওলান পালান দেখেন, চল্লিশ হাজার দাম দর হচ্ছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।